আসসালামু আলাইকুম, জিওশিট হাউসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে জিওশিট হাউসে মোটামুটি অনেক ব্যস্ততা, কারণ আজকে বড় বড় কয়েকটা পার্সেলের অর্ডার আছে একসাথে। 6টা ফার্মের ইয়ে আসছে কমপ্লিট, সেই জন্য আর কি সবগুলা রেডি করা হইতেছে। এই যে এইগুলা দেখেন, এই জায়গায় 3টা রেডি করা হয়ে গেছে অলরেডি, 3টা রেডি করা লাগতেছে। এই যে এটার নাম হচ্ছে সাগর আনোয়ার, আরটা আছে কি মবিন মোল্লা, আরো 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 কয়েকটা, 6টা টোটাল। এছাড়াও আরো ছোট ছোট পার্সেল আছে, তো এইগুলো পার্সেলগুলো মোটামুটি বড়, তার জন্য সবাই এরকম রেডি করতেছে একটু তাড়াহুড়া করে, কারণ রাত 8:30টার মধ্যে এইগুলো সবগুলো রেডি করে শেষ করতে হবে। তারপরে এখান থেকে আবার পার্সেল করে পাঠিয়ে দেওয়া হবে পার্সেলের অফিসে, কুরিয়ারের অফিসে, তারপরে ওইখান থেকে আবার নিয়ে যাওয়া হবে। তো এই জিওশিটগুলা হচ্ছে 400 GSM। এই যে এটা, কিন্তু একটা পোলট্রি ফার্মের চালের উপরে দিবে। এটা মোটা জিওশিট 400 GSM, হ্যাঁ, বিজে কোম্পানির 400 GSM। দেখেন একটু কোয়ালিটিটা আর সেলাই, হ্যাঁ। আর এটা পোলট্রি ফার্মের চালের উপরে দিবে। এই দুষ্টামি করো না, দুষ্টামি করো। তো পোলট্রি ফার্মের চালের উপরে দিবে। পোলট্রি ফার্মের চালের উপরে দিলে আসলে 400 GSM better. বিজে কোম্পানিটা দিতে পারলে আরো ভালো হয়। এই যে এটাও 400 GSM বিজে কোম্পানির, এটা কিন্তু হার্ড, হ্যাঁ দেখেন এটা কিন্তু তুলতুলে না, তুলতুলে না। তুলতুলে যে জিনিসগুলো ওগুলা কিন্তু তুলনামূলক কম টিকে, আর ওগুলোর মধ্যে তুলা মিশ্রণের মানে সম্ভাবনা বেশি থাকে। আর এটা হচ্ছে 100% PS, মানে প্লাস্টিক ফাইবার দিয়ে তৈরি, এটার মধ্যে কোনো রকম তুলা মিক্স করা নাই। আর 400 GSM এর মধ্যে মোস্টলি এই যেরকম সিল দেওয়া থাকবে, ভিজে কোম্পানির সিল দেওয়া থাকবে, হ্যাঁ এই যে এরকম সিল থাকবে, এটা হচ্ছে ভিজে কোম্পানির অরিজিনাল সিল, হ্যাঁ। তো যারা যারা জিও শিট কিনতে চান পোলট্রি ফার্ম তৈরি করার জন্য আমাদের কাছ থেকে নিতে পারেন, চালাই দেওয়ার জন্য অথবা সাইড দিয়ে পর্দা দেওয়ার জন্য এরকম পাতলা জিও শিট আছে, ওগুলা দিয়ে আপনার সাইডে পর্দা দেওয়া যায়। এছাড়া যদি কেউ পুকুর পাড় বা ফিশারি পাড় সংরক্ষণ করতে চান, তারা 300 GSM থেকে শুরু করে 350 বা 400 GSM Jio শিটটা ইউজ করতে পারেন। এই যে এরকম 300 GSM, যে 300 GSM হলে যে এরকম হবে বিজে কোম্পানির, এটা পানির নিচে আপনার 100 বছরও পচবে না। তো এটা দিয়ে আপনার ওই ফিশারি পাড় বা পুকুরের পাড় সংরক্ষণ করলে ভালো হবে। আর এই যেটা হলো 250 GSM, 250 GSM দেওয়া যায়, কিন্তু 300 GSM দিলে একটু ভালো হয়, 350 GSM দিলে আরো ভালো হয়, বিশেষ করে পুকুরের পাড় বা ফিশারি পাড় সংরক্ষণের জন্য।
এছাড়া যদি কেউ আপনার এই বাসা বাড়ির ফ্লোর বা বেড়া, সিলিং এগুলোর জন্য কালার জিওশিট খুঁজে থাকেন, তাহলে আমাদের কাছ থেকে এই দুইটা কালারের জিওশিট পাবেন। এই একটা হচ্ছে লাল কালার, একটা হচ্ছে এই ডিপ গ্রিন কালার। এটা এই গ্রিন কালারটা আছে, কিন্তু এটা হলো হচ্ছে আপনার 350 গ্রাম, সরি 350 জিএসএম। তো এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন সহজেই, এই দুইটা নাম্বারে কল করতে পারেন। এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, হোয়াটসঅ্যাপ এবং আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই নামো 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 নামো। আচ্ছা ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন। আর জিওশিট ব্যবহার করার ক্ষেত্রে, মানে বিশেষ করে জিওশিট কেনার জন্য ক্ষেত্রে সতর্ক থাকবেন, যেন আপনাকে কেউ আজে বাজে জিওশিট না দিয়ে দিতে পারে। এই পর্যন্তই আজকে, আল্লাহ হাফিজ।